সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের মিছিল প্রস্তুতিকালে আজ ফার্মগেট এলাকার আনন্দ সিনেমা হলের সম্মুখ থেকে শতাধিক সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে উপস্থিত একজন জুলাই যোদ্ধা, তার সাক্ষাৎকার নেব অভিমত জানার জন্য। জনাব ইমন।
আপনি যথার্থ বলেছেন, সমসাময়িক যে বিষয়টি, যে কোনো জায়গায় ঝটিকা মিছিল শুরু করেছে সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট সরকারের অনুসারীরা, তারা যে কোনো সময় বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করে। আজকে আমরা দেখতে পেয়েছি তার একটি মিছিল হয়েছিল ফার্মগেটে, কিন্তু প্রশাসন যথার্থ ভূমিকায় ছিল, পাশাপাশি তাদেরকে গ্রেপ্তার করেছে। ধন্যবাদ জানাই। একটি বিষয় বলতে চাই, এই যারা বিভিন্ন জায়গায় এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন তারা কারা? তারা হচ্ছেন এই দেশের হাজার হাজার মায়ের বুক খালি করার সংগঠনের নেতৃবৃন্দ। এদেরকে কখনোই বাংলাদেশের মাটিতে কোনো ধরনের সক্রিয় ভূমিকায় আসতে দেওয়া প্রশাসনের জন্য হুমকি স্বরূপ। এটা যেমন তাদেরকে প্রতিহত করতে হবে, পাশাপাশি বাংলাদেশের আপামর জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এটাকে প্রতিহত করতে হবে। এই 24-এ গণ অভ্যুত্থানে আপনার যারা ভূমিকা রেখেছিল, ছাত্র জনতা এবং যে দলগুলো ছিল গণতন্ত্রকামী, সবাই যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে এদেরকে প্রতিহত করা যাবে না। এখানে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে।